হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থী জেএসসি পাশে আবেদন করতে পারবে। এই সার্কুলারটি 12 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। ক্রমিক নং 1, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা 67টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, গ্রেড 16-এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স ও গ্রেড 15-এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এ প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক 15 ও 16তম গ্রেড এর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার নিয়ম বা পদ্ধতি: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এ গাড়ি চালক 15 ও 16তম গ্রেড এর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই সার্কুলারের অনলাইনে আবেদন শুরু হবে 14 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন শেষ হবে 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ 13 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 3 জানুয়ারি 2018 খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং 1-এ বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।